गिफ्ट में किस किस को दूं, मजनुओं की भीड़ में अकेली लैला।
কাশফিয়া কালেকশনের ওনার মুনাপু এই কাজটা কি করে করলো? শেষমেশ কাশফিয়া কালেকশন থেকে আখিকে বের করে দিয়ে তারই স্থানে প্রমোশনের কাজের জন্য নিল তিশাকে। এই কাজটা কাশফিয়া কালেকশনের ওনার মুনাপু কি করে করতে পারলো? যে মুনাপু শত বিপদের সময়ও আখির পাশে ছিল, সেই মুনাপু শেষমেশ কিনা কাশফিয়া কালেকশন থেকে আখিকে বের করে দিল, এমনই গুঞ্জন কিন্তু সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। কাশফিয়া কালেকশনের ওনার মোনাপু নাকি আখিকে কাশফিয়া কালেকশনের প্রমোশনের কাজ থেকে বের করে দিয়েছে এবং তারই স্থানে এবার কাজে নিয়েছে তিশাকে। তো ব্যাস, ঘটনাটা কি সত্যি সেটা নিয়েই কিন্তু এবার কাশফিয়া কালেকশনের ওনার মোনাপু মুখ খুললেন। কি বললেন চলুন এখন শুনে নিই।
চিলে কান নিয়ে গেছে বলে যেমন চিলের পিছন আপনারা দৌড়ে যান, কানের দিকে একবারও হাত দিয়ে দেখেন না, আজকের ব্যাপারটাও ঠিক এমন হয়েছে। একটু অপেক্ষা করুন, সব ক্লিয়ার হবে।
কি ক্লিয়ার করতে যাচ্ছে মুনাপু? তাহলে যে সোশ্যাল মিডিয়াতে মুনাপু আর তিশাকে নিয়ে যে গুঞ্জনটা শোনা যাচ্ছে, মুনাপু নাকি তার প্রমোশনের কাজের জন্য তিশাকে নিয়ে গেছে, সেই গুঞ্জনটা কি আসলে সত্য না এটা আসলে গুজব বা মিথ্যা, সেটাই কি ক্লিয়ার করতে এবার আসতে যাচ্ছে মুনাপু এবং আখি? তারই কি আগেভাগে ইঙ্গিত দিয়ে দিল কোনোভাবে? কারণ মুনাপুর সাথে আখির সম্পর্ক তো খুবই ভালো, তাহলে কেন হঠাৎ করে মুনাপু এমন একটা ডিসিশন নেবে যেখানে সে আগেই জানে আখি এবং তিশার সাথে এই দুই সতীনের সম্পর্ক একদমই ভালো না, সেখানে জেনে শুনে মুনাপু কেন এমন একটা কাজ করবে? যে মুনাপু এত বিপদের সময় আখিকে সাপোর্ট দিয়েছে, সেই মুনাপুর কি আপনাদের কি মনে হয় সেই মুনাপু আখির হাত এভাবে ছেড়ে দিবে?
তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার, তোমাকে পাইলে সুখী।
মুনাপু ঠিকই বলেছে, চিলে কান নিয়ে গেছে শুনলেই আমরা শুধুমাত্র চিলের পেছনেই দৌড়াই, কিন্তু কানের জায়গায় কান আছে কিনা সেটা একবারও কিন্তু দেখি না। ঘটনাটাও ঠিক, সোশ্যাল মিডিয়াতে নানা ধরনেরই কিন্তু গুঞ্জন ছড়িয়ে পড়েছে, কিন্তু আসল ঘটনা কি সেটা কিন্তু এখনো মুনাপু জানিয়েনি। কিন্তু মুনাপু বলেছে সবকিছুই সে ক্লিয়ার করবে। নিশ্চয়ই বোঝা যাচ্ছে এর পেছনে বড় সরনের কোনো ঘাবলা রয়েছে। মুনাপুর সাথে আখির সম্পর্কটা কিন্তু বেশ ভালো, বলতে গেলে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই সম্পর্কটার ফাটল ধরানোর জন্যই কিন্তু অনেকেই তাদের পেছনে লেগেছে। তারই এবার ফায়দা নিল এই তিশার নতুন এই ব্রাইডাল লুক। অনেকেই ভেবেছে মুনাপুর নামে এমন একটা গুজব ছড়িয়ে দেবে যে কাশফিয়া কালেকশনের ওনার মুনাপু আখির স্থানে, মানে আখিকে বাদ দিয়ে তার স্থানে প্রমোশনের কাজের জন্য তিশাকে নেবে, কিন্তু মুনাপু হয়তো কখনোই এই কাজটা করবে না, কারণ মুনাপু সবকিছুই জানে, জেনে শুনে কখনোই সে অন্যের ক্ষতি করবে না। আর মুনাপু যে সবসময় আখিকে সাপোর্ট করেছে, আখির বিপদে পাশে রয়েছে, সে কখনোই এমন একটা কাজ করতে পারে না। তো মুনাপু যখন বলেছে সবকিছুই ক্লিয়ার করবে, তাহলে অবশ্যই সে জানিয়ে দিবে এর পেছনে কি বড় ধরনের ঘাবলা রয়েছে। তো ভিউয়ার্স, আমরাও অপেক্ষায় রয়েছি, মুনাপু হয়তো বা সামনে লাইভে এসে সবকিছু ক্লিয়ার করবে। তো দেখা যাক সামনে কি হয়। তাই গুজবে কান না দিয়ে, চিলের পেছনে না দৌড়ে কানের জায়গায় কান আছে কিনা সেটাই এখন দেখার পালা।